Hey what's up guys, it's your boy Genox F F. ভাই আজকে ভাবতেছো এমন এনএক্সের আমি ইন্ট্রোটা কপি করছি, তো এটা একটা মজা করে দিলাম যাতে তোমরা থামো ফুলটাতে দেখো। তো গাইস আজকে আমরা যে ইভো জায়গা আছে, যে ইভোর একটা রয়্যাল আসছে, ওইখানে স্পিন করবো। আমার কাছে মোটামুটি এক হাজার daimond আছে। তো সবার আগে আমরা মিস্ট্রি শপে যাই, দেখি কী নেওয়া যায়। মিস্ট্রি শপে চুল কি নিবো না নিবো না, আচ্ছা থাক, চুল নেওয়ার দরকার নেই।
Fried chicken wings from last
আমরা এখানে একটা ইমোট নিয়েছি, বাট এটা কাট করতে ভুলে গেছি। আগে ইমোটটা গিয়ে নিয়ে নিই। হুম, তো ইমোটটা আমাদের নেওয়া কমপ্লিট। এখন আমরা যাব আগে ইকুইপ করে নিই। ইকুইপ করে ইমোট, এই তো ইকুইপ, হ্যাঁ ইকুইপ হয়ে গেছে। এরপরে আমরা এই তো লাক রয়্যালে চলে আসলাম। আর এটা হলো ইভো বোল্ট। এখানে আগে ডাউনলোডটা করে আনি। আর একটা একটা ডাউনলোড হবে, কিন্তু সমস্যা নেই। প্রথমে আমরা একটা কিছু ট্যাপ ট্যাপ করব, এরপরে দুশোর একটা স্পিন মেরে দিচ্ছি। দেখা যাক ভাগ্যে কি আছে। ছি ভাই কি দিছে, বিশের একটা স্পিন করছি, সব কি দিতেছে। আবারও বিশের একটা স্পিন, আহ আবারও I think দুশোর একটা স্পিন মারা উচিত, কিন্তু আমরা কয়টা স্পিন মারছি গাইস? I think চারশো না, চারশো না, তিনশো, দুশো ষাট চল্লিশের মতো। তো দুশোর আরেকটা মেরে দিচ্ছি, আবারও কিছু পেলাম না। এখন কি করব, আরও একটা দুশোর I think মারা উচিত। আমাদের কাছে আরও ছশো daimond আছে, I think এই ছশো ডায়মন্ডের মধ্যে আমরা পেয়ে যাবো। তো দুশোর আরও একটা স্পিন দেখি, পাইনি, কিছু পাই না। আচ্ছা একটা সিঙ্গেল স্পিন করে দেখি। ও ভাই পেয়ে গেছি। কি রে, পঞ্চাশ স্পিন তো এখনো হয় নাই, আমি পেয়ে গেছি I think. হ্যাঁ তিনশো আটাত্তর daimond আছে। I think আমার দুশো প্লাস daimond বেঁচে গেছে, কারণ এগুলো I think নশো পঞ্চাশটা স্পিন হয় আমার গোনা মতে সিঙ্গেল সিঙ্গেল করলে। হ্যাঁ বাট এটা তো আমার অনেক কমে বেরিয়ে গেছে। বাট দেখা যাক এখন এটা ম্যাক্স কত করা যায়। আমার কাছে কোনো টোকেন নাই, ওই বুইয়া পাস থেকে কিছু টোকেন পাইছি, দেখি দুই লেভেলে করা যায় কিনা। ওই তো স্কার, সরি এক্সেমেন্ট। তো হ্যাঁ দুই লেভেল করে ফেলছি, আর I think এটাকে তিন লেভেল করব। এটা থমসনকে যদি আমি তিন লেভেল করি তাহলে I think এটার মোটামুটি অ্যাক্টিভিটিস চালু হবে। তো কি বলো তোমরা গাইজ, এই দুইটা গান ইভো গানকে আমরা তিন লেভেলে করে ছেড়ে দেবো, কারণ ভাই আমার অত টাকা নাই বা এত আইস না যে এত এগুলোকে ম্যাক্স করব। হ্যাঁ কারণ আমি এখন অনেক বেশি ছোট। এই ছোট অবস্থা আমি ইউটিউবিং করতেছি। তো তার আগে তোমাদের একটা কথা বলে নিই, তোমরা যদি চাও আমার কাছে অনলি আমি একটা ইভো চ্যালেঞ্জ করতে চাই, যদি তোমরা চাও তাহলে প্লিজ কমেন্টে বলবা যে আমি এই চ্যালেঞ্জটা করবো কি না, বা অর্থাৎ মানে অনলি ইভো চ্যালেঞ্জ। আমার কাছে দুইটা ইভো ইভো আছে, একটা হচ্ছে থমসন আর একটা হচ্ছে এক্সএমএট। এই দুটো চ্যালেঞ্জ করবো আর কি, যদি না পাই তাহলে একটা পাইলে একটারই। তো এইখানে দেখি ইভো এক্সএমএটটা কীরকম। আপাতত আমি ট্রেনিং গ্রাউন্ড আসছি, কারণ বিয়ারে তো বলছি একটা চ্যালেঞ্জ করবো, এই ভিডিওতে আর বিয়ার শো করবো না। নর্মালি লাগতেছে আমার কাছে, যদিও এটা দুই লেভেলের, তারপর ইভো ইভো একটা ভাব তো থাকা দরকার, কিন্তু সেটা নাই। নর্মালি হেড পড়তেছে, আমার আগে যেমন পড়তো নর্মাল স্কিন দিয়ে এখনও ওই একই হিট করতেছে। দেখা যাক, এটা জামশটা লাগতেছে না, কাউকে মারতে পারি কিনা। কি রে ভাই, এটা তো আমার নর্মালের থেকেও খারাপ কাজ করতেছে, একটা হেডও লাগতেছে না। আমার নর্মাল গান দিয়ে তো আরো বেশি হেড লাগতো। যাক আর কষ্টের পর সাতাত্তরে একটা খাইছি রে, হেড লাগতেছে না গাইস, সবচেয়ে ড্যামেজ দিতেছে ঠিকই, হেড লাগতেছে না। হেড হেড আমার তো গান লাগবে হেডের জন্য, কারণ আমি এর আগে ড্রেস আপে অনেক daimond খরচ করছি, বাট I think এটার কোনো প্রফিট হয় না। যার পর আমি যখন বুঝতে পারছি এটা কোনো আমার প্রফিট নেই, দেন আমি গান কালেকশনে আমার যে মানিটা খরচ করার চিন্তা নিলাম আর কি। তো আর কি গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য সবাইকে জানাই খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই বলে যাবেন যারা শেষ পর্যন্ত দেখছেন আমরা কি ওই চ্যালেঞ্জটা করব।